হ্যালো বন্ধুরা, Malay Rannaghar তোমাকে সবাই স্বাগত জানাই। এই দেখো, আজকে আমি নিয়ে আইছি এই যে এগুলো হচ্ছে চ্যাপ্টা তারিণী মাছ। আন্দামানে এই মাছগুলো অনেক পাওয়া যায়, এখন এই বর্ষার সময় এই মাছগুলো অনেক পাওয়া যায়। তো এই মাছ দিয়ে আজকে একটা রান্না করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো মাছগুলোটাকে কাটে নিচ্ছি। এই মাছগুলো ছোট কিন্তু খাইতে অনেক ভালো। আজকে থাকবে এই মাছ দিয়ে দুই ধরনের রান্না। তো মাছগুলো কেটে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চেলা মাছ কাটা হয়ে গেছে। তো কাটার পরে যে তরকারি রানবো, তো তার জন্য নিতে আইছি এই যে চুয়ারি পাতা। এই যে আমাকে ওই জায়গায় এগুলো চুয়ারি পাতা কয়, তোমাকে ওই জায়গায় কি কয় কমেন্ট করে জানাইতে বলবা না কিন্তু, তোমাকে ওই জায়গায় এরা কি কয়। তো এই চুয়ারি পাতা তুলে নিয়ে তারপর রানবো, আর সাথে থাকবে আর একটা মাছের ভাজা। তো কটা চুয়ারি পাতা ছিঁড়ে নিই, বেশি পাতার দরকার নাই, কেন কি পাতা অনেক বেশি টক হয়, অল্প কটা পাতা দিলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে ছেঁড়া। তো এবার ঘরে যাই। মাছ কাটিয়ে নিয়ে আইছি, এই যে টক পাতাও নিয়ে আইছি। তো আগে মাছটারে ভাজা করে নেব। যে মাছ ভাজাটা বানাবো তার জন্য দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, অল্প একটুখানি Haldi powder দিতে হবে, আর দিচ্ছি লবণ। লবণ দিয়ে মাখা দিচ্ছি। মাছগুলো এরকম করে ছোট ছোট করে ফাড়া দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো এর মধ্যে ভালো করে ঢুকে যায়। মাছ মাখানো হয়ে গেছে, এবার ভাজা দিয়ে দেবো।
কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বাকি তরকারি রান্নার মাছ কটাইও হলদি লবণ মাখায় নিচ্ছি। ওদিকে মাছ ভাজা হয়ে গেলেই তারপর তরকারিটা করা দেবো মাছ ভাজা করে। হলদি লবণ মাখাইয়ে ধুয়ে দিলাম। দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, একদম সুন্দর কালারও এসে গেছে, লাল লাল একদম কালার। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। এই দেখো কত সুন্দর মাছ ভাজা হয়েছে। এবার এই বাইসে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল, দিয়ে তরকারির যে মাছগুলো সেই মাছগুলো ভাজা দিয়ে দেবো। তরকারির জন্য মাছ ভাজা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আবার দিয়ে তেল সেটে ঠাস ঠাস করে। এই মাছ ভাজা হইতে হইতে এই টক পাতাগুলো একটু ছোট ছোট করে কাটিয়ে নিই। এক পাশ ভাজা হয়ে গেছে, তো মাছগুলো পাল্টি করে দিচ্ছি।
এই যে mach vaja হয়ে গেছে, নামাই নিচ্ছি। একদম সুন্দর কড়কড়া করে ভেজে নিছি। মাছ যেন এই মাছে অনেক কাটা, তো তরকারি রান্নলে খাওয়া যাবে না, তার জন্য ভালো করে ভেজে নিছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এবার দিচ্ছি কারি পাত্তা, কুচি করা পেঁয়াজ আর থেতো করা রসুন। এবার একটু ভেজে নেবো এগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্স মশলা দুই চামচ, Haldi powder এক চামচ, মরিচ পাউডার এক চামচ, আর দিচ্ছি লবণ। এবার এটা মিশাইয়া হালকা একটু ভেজে নেব। বেশি যদি ভেজে নিই তো মরিচ পাউডার কালো হয়ে যাবে, তো হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। এবার চুলায় আঁচ বাড়াইয়ে দেব, যাতে তো এই জলটা তাড়াতাড়ি ফুটে যায়। এই যে ঝোল ভালো করে ফুটে গেছে, এবার এই টক পাতাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর মাছগুলোও দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, তো লাস্টে একটু নামানোর আগে একটু জিরা পাউডার দিয়ে তারপর তরকারিটা নামায় ফেলবো। সবকিছু ঠিক আছে, নামায় নিচ্ছি তরকারিটা।
তো এই যে mach vaja আর এই যে তরকারি, তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমার জানাইতে বিলকুলও ভুলবা না। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও সব থেকে আগে পৌঁছে তোমার কাছে। আর আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.